সত্য কথা ও বাজা হক্ক বাতাল কে লেগেছে নিশ্চয় মিথ্যে কানাজা হকা আমার নাম রাজাজি নিউকোলজি ফার্স্ট ইয়ার পড়ি আমার আর আপনার দৃষ্টিভঙ্গি একেবারে আলাদা তাই কিন্তু আমার নিজের মতটাও আমার জানার উচিত আপনি বললেন কৃষ্ণের হাজার স্ত্রী ছিল আমরা মুসলমানরাও চারটা বিয়ে করতে পারি এতে এ কথাই বলা যায় একথাই বলা যায় যে এই দুইটা ধর্মই একসাথে মহিলাদের অধিকার থেকে বঞ্চিত করছেন আপনি বললেন যে হয়তো বলতে পারেন মানুষ আসলে খুব আকর্ষণীয় তবে এটা ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি আর যদি এভাবে ব্যাপারটা দেখেন আপনাদের দেখার ভুল আছে আপনাদের চিন্তায় ভুল আছে সৌন্দর্যের যে ধারণা সেটাও সময়ের সাথে বদলায় এক সময় ছিল সবচেয়ে সুন্দরী কিন্তু এখন আর তেমনটা নেই এখন ঐশ্বরিয়া এক নম্বর আর আপনি আপনি বললেন বললেন এও যে মূল ধর্মগ্রন্থ পড়তে কিন্তু এতে করে কিছু উগ্রবাদী আর মৌলবাদী তৈরি হয় আপনি যখন কোনো ধর্মে বিশ্বাস করবেন তখন নিজের অন্যায়টাকে অন্যায় মনে হবে না আর সেটাই ঠিক সেরকমই ঘটনাই ঘটেছিল গুজরাটে দুই হাজার মুসলিমকে সেখানে খুন করা হয়েছে কেউ তাদের বাঁচাতে আসেনি কিছু কমিউনিস্ট আর ডেমোক্রেট দল এগিয়ে এসেছিল লোকজন ধর্মীয় ধর্মীয় মূল্যবোধের উপর আস্থা হারিয়ে ফেলেছে আর আপনাদের মানুষের কাছে এই মূল্যবোধটাই সবচেয়ে বড় এসব ধর্ম উগ্রবাদী মানুষ তৈরি করে তাই মানুষজনকে তাদের প্রাপ্য স্বাধীনতাটা দেন যাতে করে তারা সমাজতান্ত্রিক আন্দোলনে যোগ দিতে পারে যেমন কমিউনিস্ট আন্দোলন ধন্যবাদ ভাই মনে করেন তিনি একজন কমিউনিস্ট আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন তিনি বললেন যে যখন হিন্দু ইজম অনুমতি দিচ্ছে কৃষ্ণের ষোলো হাজার একশো আট জন স্ত্রী ইসলামে বহু অনুমতি আছে তাহলে হিন্দু ইজম আর ইসলাম একসাথে মহিলাদের অত্যাচার করছে কেন আপনার মত অনুযায়ী আপনার কথা অনুযায়ী ক্লিউপেটটা একসময় সবচেয়ে সুন্দরী ছিল এখন আর নেই ঐশ্বরিয়া এখন এক নম্বর আমার জন্য না আপনার জন্য আপনার কাছে যা সুন্দর আমার কাছে নাও হতে পারে আপনার সঙ্গে একমত এটা দৃষ্টিভঙ্গির ব্যাপার আমি একমত ঐশ্বরিয়া রায় আপনার জন্য এক নম্বর হতে পারে আমার জন্য না তাহলে বুঝতে পারছেন এক এক জায়গার নিয়ম হচ্ছে এক এক রকম আমি উদাহরণ দিয়েছি আমেরিকায় যেটা ভদ্রতা সেটা এখানে অভদ্রতা আমেরিকায় যেটা অভদ্রতা সেটা এখানে ভদ্রতা এটাকে ঠিক করবে আপনার কথা মানলাম আপনি যদি ভাবেন একাধিক স্ত্রীর অর্থ মহিলাদের অত্যাচার করা তাহলে লক্ষ লক্ষ মহিলাদের দায়িত্ব কে নেবে আপনি তাদের কে দেখবে আপনার কমিউনিস্ট আন্দোলন দেখবে আল্লাহ মানুষ জাতির সমস্যার সমাধান দিয়েছেন এই পবিত্র কোরণে সেই সমাধানটা আপনি হজম করতে পারছেন না আমি আপনাকে একটা প্রশ্ন করছি বর্তমানে পুরুষের চাইতে মহিলা কয়েক লক্ষ জন বেশি কে দায়িত্ব নেবে কে যদি প্রত্যেক মাসে তাদের সাহায্য করেন সেই সাহায্যটাই আসলে যথেষ্ট নয় পুরুষ আর মহিলার প্রাকৃতিক নিয়মের কিছু জৈবিক চাহিদা থাকে আল্লাহ করণে বলছেন সুরা রুমের কৃষ্ণ মার আয়তে উল্লেখ আছে আল্লাহ তোমাদের হৃদয়ে ভালোবাসা আর দয়া সৃষ্টি করে আমি একজন ডাক্তার একজন ডাক্তার হিসেবে বলছে একজন মহিলা সারা জীবন কুমারী থাকতে পারে না পারে না এটা অসম্ভব আপনি এখন কি করবেন এদের কি হবে এরা পতিত হবে আপনার কমিউনিস্ট এদের কি করতে পারবে এর সমাধান কি কোন সমাধান নেই আল্লাহ আমাদের এই সমস্যার সমাধানটা হজম করতে পারছেন না তাহলে এখানে সমস্যাটা হলো সমাধান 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 পছন্দ হচ্ছে না আপনি দেন ভালো দিতে পারেন ইসলামে একাধিক বিয়ে করাটা আবশ্যিক নয় চারটা বিয়ে করা আবশ্যক নয় আমি এমন কোন ইন্ডিয়ান মুসলিমকে চিনি না যা চারটা স্ত্রী কাউকে চিনি না অন্যান্য কিছু বিদেশি মুসলিম আছেন আপনাকে বুঝতে হবে ভাই এটাই হলো সমাধান সব পুরুষই একাধিক বিয়ে করতে পারে না সবাই করতে পারে না তবে কিছু মানুষ স্ত্রীদের সুবিচার করতে পারেন আল্লাহ তাদের অনুমতি দিয়েছেন তারা যদি সুবিচার করতে পারে আপনার সমস্যা কোথায় কোথায় মহিলাদের অত্যাচার করছে আমরা তাদের সম্মান করছি আপনি যে আমেরিকা তথা কথিত আধুনিক কালচারের কথা বলছেন আর্ট কালচারের নামে তারা কি করছে তারা মহিলাদের অসম্মান করছে আপনি যে নারী স্বাধীনতার কথা বলছেন সেটা আসলে স্বাধীনতার নামে শরীরকে শোষণ করছে সম্মানের অবমাননা করছে আর আত্মাকে বঞ্চিত করছে পশ্চিমা সমাজ আসলে মহিলাদের অধিকার দেওয়ার কথা বলে তাদের নামিয়ে দিচ্ছে উপপোত্রি স্তরে রক্ষিতার স্তরে তারা সমাজের প্রজাপতি যারা আর্ট কালচারের পর্দার পেছনে থাকে আর্ট আর কালচারের নামে ঐশ্বরিয়া রায় সে আবার কে মডেলিং তাই তো ঠিক না এখানে আপনাকে সঠিকভাবে চিন্তা করতে হবে আমরা মাকে বিক্রি করতে চাই না আমরা বোনকে বিক্রি করতে চাই না আপনি চাইলে তা করেন একটা অ্যাডের কথা শুনেছিলাম আগের লেকচারে আমি বলেছিলাম বি এক লোক বলছিল খুব বিখ্যাত অ্যাড বিএমডাব্লিউর নাম শুনেছেন খুব দামি গাড়ি মার্সিডিজ বেঞ্চের সঙ্গে কম্পিটিশন করে সেই অ্যাডে বিকিনি পরা একটা মেয়ে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে এখনই চালানো শুরু করুন মেয়েটাকে না গাড়িটাকে আপনারা কি করছেন কমিউনিজমের কথা বলে মহিলাদের অধিকারের কথা বলে আপনাদের মা বিক্রি করছেন আপনাদের মা বিক্রি করছেন আমরা মুসলিমরা এটা করতে চাই না আমরা এটা করতে চাই না আমেরিকাতে আমেরিকাতে আপনি রক্ষিত রাখতে পারেন পাঁচ দশ বিশ কেউ কিছু বলবে না আর কমিউনিটি আমি রক্ষিত রাখার নিয়ম আছে একাধিক স্ত্রী থাকলে সমান অধিকার দিতে হবে অবিচার করতে পারবেন না সম্মান করতে হবে সম্পদের ভাগ দিতে হবে এটা আপনারা হজম করতে পারছেন না কে মহিলাদের ছোট করছে আমি না আপনি আর আমেরিকাতে পৃথিবীর সবচেয়ে উন্নত দেশে আমেরিকানরাই বলে যে ইসলাম মহিলাদের ছোট করে দেখে আপনি কি জানেন পৃথিবীতে যতগুলো প্রধান ধর্ম আছে ইসলামের অনুসারী বাড়ছে সবচেয়ে বেশি হারে যে লোকগুলো ইসলাম গ্রহণ করছে তাদের তিন ভাগে দুই ভাগে মহিলা ইসলাম যদি মহিলাদের ছোট করে তাহলে আমেরিকান মহিলারা ইসলাম গ্রহণ করছে কেন আমেরিকান পুরুষরা কেন ইসলাম গ্রহণ করছে কে ডক্টর আবু আমিনা বিলাল ফিলিস ইসলাম গ্রহণে বাধ্য করেছিল ভাই আব্দুর রহিম গ্রিন কে জোর করেছিল কে যারা ইসলাম গ্রহণ করছে তাদের তিন ভাগের দুই ভাগই মহিলা তারাও ইসলাম গ্রহণ করছে কেন ইসলাম যদি মহিলাদের ছোট করে তাহলে কেন তারা মুসলমান হচ্ছে কারণ তারা জানে ইসলাম মহিলাদের নিরাপত্তা দেয় মহিলাদের সম্মান দেয় এই নিরাপত্তাটা থাকলে আপনাদের উদ্দেশ্য সফল হবে না এদের দিয়ে আপনারা টাকা কামাতে পারবেন না পলিটিশিয়ানরা যেমন ডিভাইড অ্যান্ড রুলের নীতি মেনে চলে আর্ট কালচারের লোকেরা তেমনি মহিলাদের অধিকারের কথা বলে বিউটি কন্টেস্ট কসমেটিক্স বিক্রি করা হচ্ছে তারা এভাবে কোটি কোটি ডলার কামাচ্ছে আপনি জানেন বিউটি কনটেস্ট কি জন্য এই বিউটি কনটেস্টের নামে তারা কোটি কোটি ডলার কামাচ্ছে আর এরা যেহেতু কোটি কোটি ডলার কামাচ্ছে অন্যান্য সব লোকজনও সেটা দেখছে তাহলে বুঝলেন ভাই আমরা আমাদের মা বোনদের লোকজনের সামনে সাজিয়ে দেখাতে চাই না তাদের সম্মান করি তাদের ভালোবাসি তাদের শ্রদ্ধা করি আমরা মহিলাদের ছোট করি না